Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেশ এবং দেশের বাইরের আমার পরিবারের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে না বাইরের ওয়েদারটা খুব ভালো, কিন্তু আমার বাড়ির ভিতরের ওয়েদারটা একদমই ভালো না। তার কারণ দেখো, সকালবেলায় উঠে চান, জামা কাপড় প্রতিদিনের মতন আমার কাচা কিন্তু কমপ্লিট। আর এই গাছটা আর বাঁচবে না, আর জানি না কেন গাছগুলো বাঁচাতেই পারছি না। কিন্তু একটা সময় আমি যেভাবেই গাছ লাগাতাম বেঁচে যেত, কিন্তু এখন কেন বাঁচে না আমি বলতে পারবো না। আর দেখো চাদর অনেক আছে, কিন্তু একটা একটা করে কাচছি, একসঙ্গে কাচলে মেলারও জায়গা নেই আর শরীরটাও অনেকটা খারাপ হয়ে যায়। আর চলো বাইরের ওয়েদারটা তো দেখিয়েই দিলাম, এবার চলো বাড়ির ভিতরে যাই। আর সকালে টিফিন কিছুটা বানিয়ে নিলাম, সুজি, অল্পই একটু সুজি ছিল। তা দাদাভাইকে প্রত্যেক দিন একটা একটা করে অন্য অন্য রকমের খাবার দেওয়ার চেষ্টা করি, তা সেই কারণে সুজিটা বানালাম, খুব অল্পই ছিল, অল্পই বানিয়েছি, কারণ দোকান বাজার যাওয়ার মতন কেউ নেই, কারণ দাদাভাই নিজে হাতে সবটাই করে। আর আমরা যেটা করি টুকটাক, দাদাভাই কাউকে একদমই দিতে চায় না খুব একটা, সে নিজে হাতে করতে, ওটাও যদি তার থেকে কেড়ে নিই যে তোমায় করতে হবে না শুয়ে থাকো, তাহলে দাদাভাই কি করবে, তার তো মন আরও খারাপ হয়ে যাবে। তাই সবাই বলেছে যে ও যতটুকু করতে চায় ওকে করতে দেওয়া হোক। তা সুজিটা করে নিলাম একদম সিম্পলভাবেই, একদম কম মিষ্টি দিয়ে। আর এরপর এর সঙ্গে কিন্তু ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর তারপরে তো হরলিক্স বেলায় দিয়েছি, যতটা যতটা শ্যুট করেছি মানে ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বলে রাখি, আগের যে ভিডিওটা দিয়েছিলাম আমি কিন্তু খুব সুন্দর করেই ভয়েস দিয়েছিলাম, আর এটাও বলেছিলাম যে তোমাদেরকে কি কারণে ভিডিও দিতে পারি না ঠিক টাইমে, শেয়ার করেছিলাম। কিন্তু জানি না কেন কীভাবে ভয়েসটা মিউট হয়ে গেল। তা পরে আমি তো ভিডিওটা দেখি না পরে, কারণ ওই সময়টা আমি পাই না। তা পরে ফোন করে অনেকে বলল যে নিতুদি তোমার ভিডিওটায় কিছুটা ভয়েস কিন্তু মিসিং। তা কিচ্ছু আর করার নেই তখন। আর কিন্তু তোমরা যে ভালোবেসে দেখেছো, সত্যিই বলবো মানে ভগবান আমি বিশ্বাস করি যে আমার চোখে জল চলে এসেছে, আমার চোখ ঝাপসা হয়ে গেছিলো তোমাদের প্রত্যেকজনের কমেন্ট পড়ে। আমি কারোর আর একটা করে নাম নেব না, প্রত্যেকজন প্রত্যেকজন তোমরা নিজেরাই জানো যে তোমরা যারা কমেন্ট করেছো, তা তোমরা নিজেরাই বুঝে নাও যে সত্যি তোমাদের কমেন্ট পড়ে আমার চোখ ঝাপসা হয়ে গেছিলো। আমি চোখের জল মুছছি আর কমেন্ট পড়ছি। তা এই হলো। আর সকালবেলায় চৈতালিকে ফোন করলাম, বলল জ্বর। তা ছেলে গিয়ে চৈতালিকে নিয়ে চলে এলো, কারণ বাড়িতে ওখানে দেখার কেউ নেই, মা চলে যায় অফিস, তোমাদের বলেইছি মা হেলথ সেন্টারে চাকরি করে, আর বাবা কাজে গেছে, ভাই, তাই দেখার মতন কেউ নেই। তা ওকে নিয়ে আসলো। আর বাড়িতে সবজি টবজি সব ফুরিয়ে গেছে, তা বাবু এনে দিল ডিম।
তা বাবু ডিম আলু, বাবুকে না আমরা বাজারহাট খুব একটা করতে ওর বাবা দেয় না, আমি না ওর বাবা বলে বাবু দাম বেশি দিয়ে জিনিস নিয়ে চলে আসে। সেই কারণে দাদাভাই আমাকেও বলে আমি নাকি বাজার করতে পারি না, আমি ঠকে যাই। সেই কারণে দাদাভাই কাউকেই দিতে চায় না, নিজে হাতে বাজার করে। তা আলুই একটু চোখা করে নিলাম, টিফিনে এখন একটু খাওয়া হবে। আর এই যে ডালিয়া বানিয়েছি, যে ডালিয়া খাবে ডালিয়া, আর বান্টি খেয়েছিল মুড়ি চানাচুর, কারণ বান্টি মুড়ি চানাচুর খেতে খুব ভালোবাসে। আর বাবু কি খাবে, বাবু যেটা হোক একটা খেয়ে নেবে, কারণ এখনও অবধি দাদা ছাড়া আর বান্টি ছাড়া কারোর খাওয়া হয়নি। তা এই যে আলু ভর্তাই বলো চোখাই বলো, এটা বানিয়ে নিলাম। এটা এইভাবে আমি বানাই না, আমি শুকনো লঙ্কা গুঁড়ো করেই বানাই, কিন্তু ওই যে আমার হাত কেটে গেছে তো, তাই মাখালে হাতটা খুব জ্বালা করবে। তাই একটু গরম ভাত ঘি দিয়ে চৈতালিকে একটু খাইয়ে দেবো। তারপর ডিম আলু দিয়ে একটা তরকারি বা ডিমের অমলেট করে তরকারি যেটাই করি পরে করব। এখন আর মানে ওকে আগে খাওয়াই, খাইয়ে একটু ওষুধ খাওয়াবো। কারণ ওই ঘরে আবার দাদা শুয়ে আছে, দাদা ভাইকে এখনও অনেক কাজ বাকি। হুম, তারপর ওকে একটু খাইয়ে দেবো। আর ও দেখো না ঘুমিয়ে পড়েছে। আর এই ঘরে দেখো না, এই কদিন না আমার ঘর একদম গোছাতে পারছি না, বালিশের ওয়ারগুলো খুলেছি, কাচবো, কেচেওছি, কিন্তু বালিশের ওয়ারগুলো পরানোরও সময় নেই। তা ছেলেকে বলি যে মশারিটা বাবু একটুখানি করে একটু খুলে রাখিস রোজ, বলে না মা আমার মশারি টাঙালে খুলতে ইচ্ছা করে না, আর খুললে টাঙাতে ইচ্ছা করে না। তা আমি রোজ রোজ আর পারি না ওর ঘরটা দেখতে, ও যেহেতু সারাদিনই বিছানার মধ্যে থাকে। তা যাই হোক, ওদিকে সকালের পর্ব মিটে গিয়ে চলে আসলাম বিকালে। তা আমি না কোনো তরকারি আর করতে পারিনি জানো তো, ডাল আর বাবু করেছিল ডিমের অমলেট, আর এই দিয়েই আর আলু চোখা দিয়েই একটু আমরা কোনো রকমে খেয়ে নিয়েছিলাম। বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে না, কোনো কিছু খাবার বানালেও খেতে ইচ্ছা করে না, তাই কোনো রকমে দুপুরটা আমি সামলে দিয়েছিলাম, আর সবাই এরমভাবেই খেয়ে নিয়েছিল। তা সন্ধ্যাবেলায় চলে আসলাম একটু চায়ের সাথে কফি মিশিয়ে, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই আজকেই কিন্তু দাদাভাই লাস্ট একটুখানি চা মুখে দিয়েছিল। আমি তো সবসময় বলি যে দাদাভাইয়ের জন্য চায়ের কাপে কিন্তু চা নিই, কিন্তু দাদাভাই একটুখানি মুখে দেয়, সে কিন্তু বেশি চা একদমই খায় না, কিন্তু শরীর খারাপটার পর আর একদমই খাচ্ছে না। তা চলো সবাই চাটা খেয়ে নিই। আর দাদাভাইয়ের কিন্তু পাশে রেখেছি হরলিক্স। আর আমাদের কিন্তু চায়ের নেশা নয় জানো তো, আমাদের কি বলো তো, এই যে সবাই মিলে একসাথে বসবো, বসে গল্প করব, চা খাবো, এই এই যে আমাদের একতা হওয়ার যে নেশাটা, আমরা এই জন্যই চা খাই। আগে কি হতো জানো, আগে যখন আমরা মানে দাদাভাইয়ের অসুস্থ হওয়ার আগের কথা বলছি, দাদাভাইও বলছিল মানা আমরা আর আগের মতন একসাথে ভাত খাই না বলো, আমরা না মেঝেতে কি সুন্দরভাবে বাবু আমি বান্টি সবাই মিলে একসাথে বসে ভাত খেতাম। সে যত রাতেই দাদা আসতো আমরা দুপুরের খাবারটা একসাথে না খেলেও রাতের খাবারটা আমরা কিন্তু একসাথেই খেতাম। সে যত ভালো খাবারই হোক, খারাপ খাবারই, খারাপ তো খাবার হয় না, যে কোনো দিন যদি নিরামিষও হয় তা আমরা একসাথেই কিন্তু মিলেমিশে খেতাম। এখন কিন্তু সেটা আর হয় না। দাদাভাইকে হয়তো একটু আগে দিয়ে দিই, কি বান্টিকে একটু আলাদাভাবে খাইয়ে দিই, বাবু একটু পরে খেলো, এরমভাবে কিন্তু আমাদের একটু আলাদা আলাদাই হয়। আগের মতন ওই মেঝেতে বসে আরাম করে গল্প করতে করতে কিন্তু আমাদের আর খাওয়া হয় না, কিন্তু নিশ্চয়ই হবে। আবার দাদাভাইকে বলেছি। আর দাদাভাই আর আমি কিন্তু আলাদা থালায় কখনো ভাত খেতাম না, আমরা কিন্তু বরাবর এক থালাতেই ভাত খেতাম, জানো তো। এটা হয়তো অনেকেই জানো না তোমরা। হ্যাঁ, দাদাভাই আর আমি কিন্তু এক থালায় ভাত খেতাম। আর এইটা দেখো পরের দিনে সকালবেলায়, কারণ ভিডিওটা আর করতে পারিনি জানো তো। আর এখন কিন্তু দাদাভাই আর আমি এক থালায় ভাত খাই না, কারণ দাদাভাই নিজের থেকেই বলেছে যে আমার তো এখন কেমো চলছে, তা এখন কিন্তু আমরা আলাদা থালাতেই খাবো। তা দাদাভাইয়ের গ্লাস থালা আলাদা থালাতেই দাদাভাই খায়। আর এখানে দেখো সব রকম সবজি দিয়ে একটা ভাজা বানাবো। এটা না দাদাভাই কোন ধাবায় খেয়েছিল, আর আমিও ছিলাম, তা সেই থেকেই দাদাভাইয়ের খুব পছন্দ। খুব কম তেল দিয়ে বানিয়ে দিলাম, ওই খাবে, একটু বিকালে মুড়ি দিয়ে খাবে, আর এখন একটু ভাতের সাথে। আর মাছের ঝাল, এই রেসিপি করব। খুব বেশি রান্না আজকেও আমি করব না। আর আজকে তোমাদের দাদাভাই কিন্তু একটু উঠে বাজারে গিয়েছিল, বাজার করে এনেছে, মাছ এনেছে। তা আনার পরে খুব ক্লান্ত হয়ে পড়েছিল। আর এখানে মাছের কাঁটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মিকিকে একটুখানি মাছ একটু হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে সিদ্ধ করে দিয়ে ওকে ভাত মাখিয়ে দিয়েছি। ওরও তো মাঝে মাঝে ইচ্ছা করে বলো যে মুখ পাল্টাতে, মুখের স্বাদ পাল্টাতে, রোজ রোজ চিকেন সিদ্ধ দিয়ে খেতে চায় না। তা যখন দেখি আমি খুব ব্যস্ত কাজে, তখন আমি কি করি, ওকে ওই দিয়ে ভাত দিয়ে দিই, মাছ দিয়ে। আর এখানে হচ্ছে দাদা ভাইয়ের ওই কাঁচা হলুদ আর গোলমরিচ সিদ্ধ করা, সিদ্ধ মানে চা, চা টাইপের করে দাদাভাইকে দু টাইম দিয়ে থাকি। আর এই হচ্ছে দাদাভাইয়ের আয়ুর্বেদিকের পাতা শুকনো করা আর দুধ। এই সবগুলো মানে রান্নাঘর এখন পুরো পরিষ্কারই হয়ে গেছে। এবার বাকি কাজগুলোই করছি তোমাদের সাথে, যতটুকুই করছি আমি কিন্তু শেয়ার করছি। আর এখন আমি না ঠিক মতন কথাও বলতে পারছি না, ঠিক মতন তোমাদেরকে ভিডিও দেখাতে পারছি না, জানি না কেন। হয়তো আমি তোমাদের সঙ্গে আছি কিন্তু আমার মন পড়ে আছে অন্য কোথাও, এটা কিন্তু সত্যি কথা। মনটা কিন্তু পড়ে আছে আমার ওই ঘরে, আর আমি যখন ভিডিওর ভয়েস দিই আমি পাশের ঘরে এসে দিই। আর এই দেখো দাদাভাই কিন্তু ঘুমাচ্ছে। আর আজ কিন্তু বান্টিকে চান করাবো, তা গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর মেয়েকে কিন্তু আজকে আমি এখন বেঁধে রেখেছি, কেন জানো? ওই যে গরম জল হচ্ছে কারেন্টে, ও তো বুঝবে না, মুখ দিয়ে দেবে, তখন কারেন্ট খাবে, হিতে বিপরীত হয়ে যাবে, তাই ওকে বেঁধে রেখে দিয়েছি।
আর একটা জানলায় কাঁথা পেতে রাখি বাতিলি, মানে ওটা শুধু ও ওটার মধ্যে বসে যেন না ওর ঠান্ডা লাগে, সেই কথা ভেবে। আর রাতে তো ও আমাদের সাথেই ঘুমায়। আর চলো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে বানিয়ে ফেলেছি মাছের ঝাল, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, পেঁয়াজ কালি, ধনেপাতা, টমেটো, কড়াইশুঁটি দিয়ে মাছের ঝাল। আর তা বাবুদের জন্য দেব একটুখানি আলু সিদ্ধ। তা এই যে আলু সিদ্ধটা বসিয়ে দিলাম, এটাকে পরে বাবু মাখিয়ে নেবে। আর চলো এবার একটু ঘরে যাই। তা ঘরে বলতে শোবার ঘরে, রান্নাঘরে ছিলাম এতক্ষণ। আর দুজনেই আজকে চান করেছে। আর দুজনের চানের পর কিন্তু দুজনের খাওয়াও হয়ে গেছে। খাওয়ার পরে দাদাভাই তো তার সম্পত্তি মানে ওষুধের বাক্স নিয়ে বসে পড়েছে। আর আমার মাও এসেছে জানো, এই যে দেখো আজকে শনিবার ছিল, আর মা অফিসে যায়নি, অফিস ছুটি, মা তার জামাইকে দেখতে এসেছে। আর চলো ভিডিওটা কি করলাম কিছুই জানি না, আর কেন ভিডিও শেয়ার করতে পারি না ঠিক টাইমে সেটাও তোমরা বুঝে গেলে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।